হ্যালো গাইস, আজকে আমি এমন একটি ভিডিওর উপর রিঅ্যাকশন দেব, এই ভিডিওতে কিনা Zerox F F এবং এনএক্সটি পরপর তিনবার মুখোমুখি হয়েছিল আমাদের জিটিকে এবং অ্যাস্টাটিনের সামনে, এবং এই তিনটা ম্যাচে কিন্তু খুবই করুণভাবে হারতে হয় Zerox F F এবং এনএক্সটি কে। এখন দেখার বিষয় হচ্ছে Astatine এবং জিটিকে এমন কি পারফরম্যান্স ছিল তার ফলে Zerox F F এবং এনএক্সটি টিমকে পরপর তিনটা ম্যাচে হারতে হয়। ওকে, অলরেডি কিন্তু আমাদের Zerox F F এর টিমে কিন্তু তিনটা নক, লাস্ট ওয়ান বেঁচে আছে। আশা করি এই রাউন্ডটা তো আমাদের অ্যাস্টাটিনটা নিয়ে নেবে। আর একটা প্লেয়ার বেঁচে আছে। আরেকটা কথা বলে দেওয়া ভালো, এটা কিন্তু আমাদের একদমই নন স্ক্রিপ্টেড কিন্তু একটি ম্যাচ ছিল। লাইভে কিন্তু আমাদের Zerox F F এবং এনএক্সটি কিন্তু সিএস র্যাঙ্ক খেলতেছিল। এমত অবস্থায় Astatine এবং জিটিকে কিন্তু আমাদের ম্যাচ মেকিং করে, আর সেই সময় কিন্তু ভাগ্যক্রমে আমাদের Zerox F F এর সাথে কিন্তু পরপর তিনটা ম্যাচ পড়ে যায়। এক্ষেত্রে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো এটা কিন্তু একদম নন স্ক্রিপ্টেড একটা ম্যাচ, আর এই ম্যাচে যা ফলাফল আসবে সেটা কিন্তু একদম রিয়েল। এটা কিন্তু আমাদের প্রথম ম্যাচের ফার্স্ট রাউন্ড, অলরেডি কিন্তু Zerox F F এর টিমে কিন্তু তিনটা শেষ, লাস্ট ওয়ান প্লেয়ার বেঁচে আছে। এই প্লেয়ারটা ঝামেলা করতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু শর্ট গান দিয়ে ঝামেলা করতেছে। ভাই কি গো, ও তো হেড খেয়েছে অল্প সময়ের মধ্যে দুইটা, তারপরে মরলো না। লাস্ট ওয়ান প্লেয়ার। ও ভাই, ফার্স্ট রাউন্ডটা কিন্তু মানে ফার্স্ট ম্যাচের ফার্স্ট রাউন্ডটা কিন্তু আমাদের অ্যাস্ট্রেলিয়ান টিমটা কিন্তু নিয়ে নিয়েছে। এখন দেখা যাক যে ফুল ম্যাচটা বের করে আনতে পারে কিনা। এটা কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ড। অলরেডি কিন্তু আমাদের জিটিকে টিমের it means Australian টিমের কিন্তু একটা প্লেয়ার একদম ফিনিশ, আর কি অ্যাস্ট্রেলিয়ান কিন্তু ফিনিশ। এখন দেখা যাক যে জিটিকে এই ম্যাচটা বার করতে পারে কিনা। দুজন কিন্তু নক হয়ে গেছে। ওকে, এখন কিন্তু Zerox F F টিমের কিন্তু একটা নক, টু ভার্সেস থ্রি, আদৌ কি বের করতে পারবে? ভাই ভাই এখন কিন্তু টু ভার্সেস টু, আশা করি যে বের হয়ে যাবে। কি মনে হচ্ছে? ভাই সাব কাছ থেকে দৌড়ে আসছিল, ওয়ান ভার্সেস টু হয়ে গেল। সিরিয়াসলি, যেখানে এদের দুটো প্লেয়ার ছিল না, উল্টা এরা ম্যাচটা ঘুরে ফেলছে। দেখা যাক রাউন্ডটা বের হয়ে আসে কিনা। কি মনে হচ্ছে রাউন্ডটা কি বের হবে? আশা করি বের হয়ে যাবে। টু ভার্সেস ওয়ান না, এখানে আমাদের জিটিকে বেঁচে আছে, ভয় কিসে? দেখা যাক, তারপরেও বলা যায় না। এখন যদি ও ওয়ান ট্যাপ খেয়ে যায় আর জিটিকে যদি কোনোভাবে ওয়ান ট্যাপ খেয়ে যায় তাহলে তো রাউন্ড ঘুরে যাবে, কারণ এখানে যারা খেলতেছে। ও ভাই দেখছো জিটিকে হেলথের অবস্থা, আর একটু ছিল ভাই, এখন জিটিকে কিন্তু মেরে দেবে। দেখছো, আমি বললাম না যখন তখন কিন্তু ম্যাচ ঘুরে যেতে পারে। লাস্ট ওয়ান প্লেয়ার, ওই পাশে যারা খেলতেছে ওরা তো খারাপ প্লেয়ার না। অলরেডি কিন্তু আমাদের যে লাস্ট প্লেয়ারটা বেঁচে আছে এই প্লেয়ারের অবস্থা কিন্তু খারাপ করে দিচ্ছে। আরেকটা শট দেখছো, ইগল দেখে আতো পারবে। ও ব্রো ভাই, এটা ভাগ্য, ফুলফিল ভাগ্য ছিল। এটা কিন্তু ম্যাচ বের হয়ে গেছিল ওদের কাছ থেকে। ওর কাছে কিংফিশার থাকা সত্ত্বেও যে মারতে পারবে না এটা কে জানে ভাই। কিংফিশার গানে যে পরিমাণ হেড লাগে ক্লোজে, বাপরে বাপ, যে আগে বেঁচে গেছে। এখানে আবার জিটিকে ইগল নিচ্ছে শুধুমাত্র। ভাই কি সিরিয়াসলি, সেকেন্ড রাউন্ডে আমাদের ইগল নিচ্ছে, সেকেন্ড থার্ড রাউন্ডে তো আবার। এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল টু জিরো। এটা আমাদের ফার্স্ট ম্যাচে কিন্তু থার্ড রাউন্ড চলছে, ম্যাচের ফলাফল টু জিরো। এখানে কি মিলে খেয়ে যাবে নাকি জিরক্সরা? ও ভাই না না না, অলরেডি কিন্তু আমাদের একটা প্লেয়ার নক। এখানে লাস্ট প্লেয়ারটা কিন্তু চার নম্বর প্লেয়ারটা কিন্তু নক হয়ে গেছে। এখানে কিন্তু জিটিকে চাচ্ছে যে একটা প্লেয়ারকে নক করতে, কিন্তু পারছে না। ও ভাই জিটিকে কিন্তু শেষ। ওকে ওই প্লেয়ারটাকে উঠে দিচ্ছে। এখন কিন্তু দুই পাশে থ্রি থ্রি। ও সেকেন্ডের সাথে আমাদের টিমের অবস্থা কিন্তু খারাপ। টু ভার্সেস ওয়ান, কি আদৌ কি পারবে এই প্লেয়ারটা? কি মনে হচ্ছে তোমাদের? সম্ভব না, জোন কিন্তু ফেভার করেনি, আমার মনে হচ্ছে সম্ভব না। ও ব্রো, সুপার জিরক্স, জিরক্স কিন্তু একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু ফোর জিরোতে হলো না, আমি মনে করছিলাম যে এই ম্যাচটা হয়তো ফোর জিরোতে খাবে, তবে সেটা কিন্তু হলো না। অলরেডি কিন্তু জিরক্স তাদের মান সম্মানটা রক্ষা করতে পারছে। আমাদের অ্যাস্ট্রেলিয়ার পাশে কিন্তু এনিমি, পিছন থেকে কিন্তু এনিমি আসতেছে। আর এখানে এই পাশে লক্ষ্য রাখছে যে এদিক দিয়ে যেন কোনো এনিমি না আসে। পিছনে অলরেডি কিন্তু আমাদের ফাইট স্টার্ট হয়ে গেছে। এদিক দিয়ে মনে হয় না কেউ আসবে। না না না, একটা প্লেয়ার আসতেছে, এই প্লেয়ারটা আসলে মারা খাবে। ও ভাই, আমাদের কিন্তু জিরক্সের টিমের একটা প্লেয়ার কিন্তু শেষ। Let's see, জিটিকে ট্রাই করতেছে পিছন থেকে যাওয়া। ও প্লেয়ারটা উঠে দিচ্ছে, এখানে কিন্তু নক করছিল, তবে প্লেয়ার দিতে পারেনি। এখানে কিন্তু জিটিকে ফায়ার মিস হয়ে গেছে, এই প্লেয়ারটা নক করতে পারলে কিন্তু ভালো হতো। জিটিকে কে দেখে ফেলছে। এখন এটাকে না মেরে তো সামনে যাওয়া যাবে না। দেখা যাক জিটিকে কি হেডশট মারে নাকি হেডশট খেয়ে যায়। ও ভাই, জিটিকে কিন্তু এবার দুজন চেপে ধরবে। এখানে একটা প্লেয়ার, ও ব্রো, অ্যাস্ট্রেলিয়ার টিমের কিন্তু ব্রো জিটিকে এগুলো কি মারে এগুলো দিয়ে? মোট দুটো প্লেয়ার মারলো, দুটো প্লেয়ারকে হেডশট মেরে অবস্থা খারাপ করে দিচ্ছে। ভাই থ্রি ওয়ান হয়ে গেছে ম্যাচের ফলাফল। লাস্ট একটা রাউন্ড আছে, এই রাউন্ড যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচের ফলাফল ফোর ওয়ান হবে। কি মনে হচ্ছে জিরক্স কি সমতা আনতে পারবে? জিরক্স তো অনেক ট্রাই করতেছে, তবে যেখানে অ্যাস্ট্রেটেন প্লাস জিটিকের মতো লেজেন্ড প্লেয়ার আছে, জিরক্স কি সহজে এই সুবিধাটা করতে পারবে বা অ্যাস্ট্রেটেনটা করতে দেবে? আমার তো মনে হচ্ছে না। লাস্ট রাউন্ডটা কিন্তু সবাই একটু পুশ দিয়ে খেলতেছে। ভাই অলরেডি কিন্তু জিরক্সের টিমের একটা প্লেয়ার কিন্তু ঢুকে গেছিল, ওটা শেষ করে দিচ্ছে। দুইটা প্লেয়ার শেষ, last two player two versus একটা প্লেয়ার উঠায় দিচ্ছে। ভাই না মারো, শিট ব্রো হয়ে গেছে হয়ে গেছে। ও ব্রো জিটিএ কি মারা মারতেছে, অ্যাস্ট্রেটেনকে উঠাতে পারলে হয়ে যাবে। ওকে হয়ে গেছে। তার মানে আমরা ধরে নিতে পারি যে ফার্স্ট ম্যাচটা কিন্তু অ্যাস্ট্রেটনরা কিন্তু থ্রি ওয়ানে নিয়ে নেবে, আর আমাদের জিরক্স এফএফরা কিন্তু থ্রি ওয়ানে খেয়ে ফেলবে। সিরিয়াসলি লাস্ট প্লেয়ার এখানে শেষ। এখানে কিন্তু জিটিকে এটা কোয়ার্টার করছে। আর সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে ফার্স্ট ম্যাচটা কিন্তু আমাদের অ্যাস্ট্রেলিয়া নিয়ে নিচ্ছে। ওকে, এবার কিন্তু আমাদের সেকেন্ড ম্যাচটা দেখার পালা। দেখা যাক যে এই ম্যাচটা আমাদের জিরক্স এফএফরা কামব্যাক করতে পারে নাকি এই ম্যাচটা গোহারা হারে। অলরেডি কিন্তু রায় দিয়ে দিয়েছে জিটিকে। কি মনে হচ্ছে? এর আগের ম্যাচে কিন্তু জিটিকে এমভিপি হয়েছে, অ্যাস্ট্রেলিয়ানকে কিন্তু এবার হওয়া উচিত। ওরা আবার জিটিকে ড্রেস পরে এসেছে, সিরিয়াসলি ভাই। আর ওই যে দেখো সামনে আমাদের এনএক্সটি, আশা করি পারবে না এবার জিটিকে। দেখছো বললাম না, কারণ এনএক্সটি ভালো প্লেয়ার, তার সাথে সাথে কিন্তু ব্যাকআপ ছিল, তো এখানে না পারাটা স্বাভাবিক। আবার আরেকটা প্লেয়ার ঢুকে গেছে। হ্যাঁ এটা ভুল করলো। যখন দেখলো যে ওরা দুইটা প্লেয়ার আমাদের জিটিকে মেরে দিচ্ছে, তখন এখানে ঢোকাটা একদম বোকামি ছিল। অ্যাস্ট্রেলিয়া সেম বোকামিটা করছে। লাস্ট ওয়ান প্লেয়ার আর শেষ।
এই ম্যাচটা কি তার মানে আমাদের যে অ্যাস্ট্রেন্টরা রয়েছে তারা কি হেরে যাবে আর আমাদের সুপার জেরক্সটা কি নিয়ে নেবে? কি মনে হচ্ছে তোমাদের? আমার তো মনে হচ্ছে যে না, এমনটা হবে না, একটা রাউন্ড যেতেই পারে, তাই বলে যে ফুল ম্যাচটা তারা কামব্যাক করতে পারবে না, এটা তো কোনো কথা না, তাই না? এই রাউন্ডটা কামব্যাক করলে কিন্তু বোঝা যাবে। সামনে আবার স্যান্টিনো ক্যারেক্টার ছাড়ছে। এটা যেহেতু আমাদের লাইভের একটা ম্যাচ আর যেহেতু র্যাঙ্ক ম্যাচ, তাই এখানে সবগুলো ক্যারেক্টার ইউজ করবে, এটা স্বাভাবিক। তারা কিন্তু লাইভে সিম্পলি খেলতেছিল আর কি জেরক্স এফএফটা হঠাৎ করে কিন্তু অ্যাস্ট্রেটিন আর জিটিকে ম্যাচ মেকিং করে, আর তারপরে কিন্তু আমরা এই ম্যাচটা উপহার পাই। এখানে কিন্তু কোনো রকম স্ক্রিপ্টেড হচ্ছে না, that's why তোমরা কিন্তু একদম রিয়েল কিন্তু ভার্সেস দেখতে পাবে এবং ফলাফল যেটা আসবে সেটা কিন্তু একদম রিয়েল একটা ফলাফল আসবে। এখানে অলরেডি কিন্তু আমাদের Zerox FF টিমের একটা প্লেয়ার ডাউন। ও ব্রো, এখানে ওরা কিন্তু একদম ফাঁদ পেতে বসেছিল। ভাই সিরিয়াসলি অ্যাস্ট্রেটিন কি করছিল ভাই? লাস্ট একটা প্লেয়ার পারবে আশা করি। ভাই বের করে ফেলো, অ্যাস্ট্রেটিন অনেক কষ্ট করে ভাই করছে, বের করে ফেলো। ও ব্রো, বাপরে, এক একটা তো আগুন ভাই, কেউ কারোর চেয়ে কম না ভাই। আমি তো মনে করেছিলাম যে ম্যাচ চলে গেছে, কিন্তু এটা যে বের হয়ে যাবে হঠাৎ করে এটা তো বুঝতে পারিনি। আসলে আমার মনে রাখা উচিত যে ওই পাশে, সরি এই পাশে আমাদের Astatine আছে, Astatine যেখানে আছে ম্যাচ হঠাৎ করে বের হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো ভাই জিটিএ কিন্তু আমাদের এক শট খেয়ে গেছে। এই ডাব্লিউ মারলো নাকি হেডশট মারলো কিছু বুঝে নেই। যাই হোক মারছে সামনে বেশ তো খেলো মনে হলো। ওখানে একটা প্লেয়ার আছে, ও ট্রাই করতেছে, এই প্লেয়ারটাকে হয় মারবে উঠতে দেবে না, মারো এই অবস্থা। শিট ব্রো, এটা কিন্তু ব্যাড লাগছিল, অনেক সুযোগ পাইছে কিন্তু লাগে নাই। মাঝে মধ্যে এগুলো লাগে না, এটা হলো স্বাভাবিক একটা বিষয়। ভাই কি হলো? দুজন আয়না খেলো, দুজন আয় খেয়েছে তো, তারপর ডাউন হয় নাই ভাই। ওখানে হচ্ছে আমাদের যে আগুনটা জ্বালানো ছিল সেটা লাগছে, যার কারণে কিন্তু এমনটা হয়েছে। ও ভাই দুটো কিন্তু নক, তিনটা নক, লাস্ট ওয়ান প্লেয়ার। এখানে সুযোগটা ঠিক হবে না, রাশ করে ফেলো। ও ভাই সামনে একটা প্লেয়ার পঁচানব্বই খাইছে, আরেকটা শট। শিট, যেটিকে অবস্থা খারাপ। হাই রে, আরেকটা প্লেয়ার এখানে ডাউন হয়ে গেছে। ভাই একটা প্লেয়ার সবাইকে মেরে দেবে নাকি? যাক যাক যাক, এখানে কিন্তু আমাদের ম্যাচের ফলাফল টু ওয়ান হয়ে গেছে। দেখছো বললাম না কামব্যাক যখন তখন হয়ে যাবে। এখন দেখা যাক যে এই রাউন্ডটা নিতে পারে কিনা। এই রাউন্ডটা যদি নিতে পারে তাহলে বুঝবা যে এটাও কিন্তু আমাদের ব্রো জিটিকে কি হেডশট মারে এগুলো ইগল দিয়ে। Let's see, এই রাউন্ডটা নিয়ে নেবে, দেখছো ফোর ভার্সেস ওয়ান পারবে না। অ্যাক্সিডেন্ট তো ইজিলি ওয়ান ভার্সেস ফোর করে, সেখানে ফোর ভার্সেস ওয়ান মারো ভাই। এখানে কিন্তু আমাদের Zerox এসেছিল, যাক Zerox কিন্তু মেরে এখানে আমাদের থার্ড রাউন্ডটা কিন্তু তারা নিয়ে নিচ্ছে। এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল থ্রি ওয়ান, লাস্ট এক রাউন্ড, এটাও হেরে যাবে সিরিয়াসলি? তাই বলে থ্রি ওয়ানে হারবে প্রত্যেকটা ম্যাচ। সুপার Zerox অলরেডি শেষ, Zerox শেষ মানে সব শেষ। এই প্লেয়ারটাকে মারতে পারলে হয়ে যাবে, চারজনের সাথে রায় দিলে হয়ে যাবে। হয়ে গেল প্লেয়ারটা। বাপরে, প্লেয়ারটা কিন্তু শয়তান আছে, দেখছো কেমন পিছনে চলে গেল।
Let's see what's happen. Three versus four, আশা করি হয়ে যাবে। এরকম ভাবে ওপেনে না দাঁড়ানোটাই ঠিক, কারণ ওরা কিন্তু ওত পেতে রয়েছে। একবার যদি আমাদের ফেসটা দেখে, মানে হেডটা দেখে, হেড কিন্তু উড়াই দেবে। যদি ওদের হেড উড়ে গেছে। টু ভার্সেস ফোর, এখানে একটা প্লেয়ার আছে যে কিন্তু অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে। এই প্লেয়ারটাকে মারতে পারলে হয়েছে, মনে হচ্ছে পারবে না, আমার তো মনে হয় হয়ে যাবে। ভাই মারো, ওপি আরেক শট। ও ও কিন্তু জোনে শেষ হয়ে গেছে। লাস্ট ওয়ান প্লেয়ার। এই ম্যাচটাও নাকি ফোর ওয়ানে খাই গেছে। ভাই এটা কোনো কথা? আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আমাদের লাস্ট ম্যাচ, it means হচ্ছে আমাদের থার্ড ম্যাচ। এই ম্যাচে যদি গোয়ারা হেরে যায় এর চেয়ে লজ্জার আর কিছু হবে না। এই ম্যাচ যে করে হোক, ও প্রো। এখানে কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাস্ট্রেটান টিমের কিন্তু অবস্থা খারাপ। অ্যাস্ট্রেটান আর জিটিকে বেঁচে আছে। আদৌ কি তারা এই ম্যাচটা, মানে এই রাউন্ডটা কি বের করতে পারবে দুজন মিলে? সামনে কিন্তু এনএক্সটি আছে, জিরোক্সটি আছে কিনা জানি না, তবে এনএক্সটি আছে। এনএক্সটি আমি মারা দেখছি। ও ভাই, এই প্লেটে ভাই অ্যাস্ট্রেটান লাস্ট ওয়ান প্লেয়ার, ওকে পারবে কি তিনজনকে মারতে? না, সেটা হলো না। জিরোক্স এনএক্সটি দুইজন বেঁচে ছিল, এটা পসিবল না, ওরা তো আর খারাপ প্লেয়ার না। একা চারজনকে মেরে দিবে র্যাঙ্কের মধ্যে, এটা খুবই টাফ একটা বিষয়, যেখানে এক্সট্রা গোলাল থাকে না, লিমিটেড সবকিছু, এখানে টাফ বিষয় অবভিয়াসলি। যদি এখানে আমাদের, ও ভাই এখানে দেখছো, এবার ওরা কিন্তু ধরে খেলতেছে। এই রাউন্ডটা যদি হেরে যায় ভাই, হেরে গেছে সত্যি, তার মানে কি পারবে না অ্যাক্সিডেন্টরা? কি মনে হচ্ছে? ও ভাই জিটিকের অবস্থা খারাপ, ওদের কিন্তু একটা প্লেয়ার শেষ। ভাই জিটিকে এটা খাই দেবে এখনই, তাই মনে হচ্ছে। এনএক্সটি সামনে হেলথ নাই, এনএক্সটি দেখলে অবস্থা খারাপ করে দেবে। লাস্ট, ও ভাই এটা কোনো কথা? এনএক্সটি হিট খাইছে আর ও নাকি ডাউন হয়ে গেছে। এনএক্সটি তো উঠে যাবে এখনই। ভাই এখানে আসতে হবে, এখানে আসতে হবে তাড়াতাড়ি, নাহলে নেক্সট কিন্তু রিভাইভ দিয়ে দেবে। ওয়ান শট, অ্যাসিস্ট্যান্ট দেখছো ওয়ান ট্যাপ মারা শুরু করছে। ও ব্রো, আমি তো এনিমি চোখে দেখিনি, ও কেমনে মারলো? মারো। ও ভাই অ্যাসিস্ট্যান্ট আসলে কিন্তু একটা মাল, ও কেমনে যে মেরে আমাদের গুলালের মধ্যে ঢুকে যায় এটাই আমি বুঝি না। আমার কাছে বাংলাদেশের মধ্যে মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার মনে হয় অ্যাস্ট্রেটানকে। তবে অবশ্যই পিসির মধ্যে, মোবাইলের সাথে সম্পর্ক করতে গেলে হবে না। মোবাইলের সাথে যখন আমি অ্যাস্ট্রেটানকে সম্পর্ক করবো তখন অ্যাস্ট্রেটানের লেভেল কিন্তু জিরো, কারণ কোথায় মোবাইল কোথায় পিসি এটা হবে না। শুধুমাত্র পিসি প্লেয়ারদের মধ্যে অ্যাস্ট্রেটান বেস্ট। আর যদি মোবাইলের কথা বলো ভাই, মোবাইলে প্রচুর প্লেয়ার রয়েছে, অনেক বড় বড় কিন্তু ইউটিউবার রয়েছে, তাদের সাথে কিন্তু অ্যাস্ট্রেটানকে মেলাতে যায় না, কারণ অ্যাস্ট্রেটান পিসি আর ওরা হলো মোবাইল, এক কথায় শেষ। এখানে যদি মোবাইল আর পিসি তুলনা করা হয় তাহলে পিসি জিরো ভাই, পিসি কোনো দাম নাই, কোনো জায়গায় দাম নাই, জাস্ট আমাদের কন্টেন্টের ক্ষেত্রে কিংবা ভার্সেসের ক্ষেত্রে দাম আছে। তবে এই যে তুমি বলো টুর্নামেন্টের ক্ষেত্রে কিংবা গ্লোবালি কোনো দাম কিন্তু তারা পাবে না, এটা হলো সমস্যা। তবে এখানে কিছু করার নাই, কারণ বর্তমানে কন্টেন্ট বানাতে হলে পিসিতে শিফট করা লাগে, সেটা কোয়ালিটি ভালো দিতে হলে কিংবা ভার্সেস করতে হলে। কারণ ইন্ডিয়ান যতগুলো ইউটিউবার দেখবা, যারা বড় বড় ইউটিউবার তারা সবাই পিসিতে খেলে। কেন খেলে? ওই যে লাইভ স্ট্রিম করতে হয়, এমনকি হচ্ছে কন্টেন্ট বানাতে হয়, সবকিছু ক্ষেত্রে কিন্তু পিসি বেস্ট, যার কারণে তারা কিন্তু পিসিতে খেলে। আর সত্যি কথা ভাই, কার মতামত কি সেটা আমি জানি না, তবে অ্যাস্টাটিনের সাথে যদি নর্মাল একটা মোবাইল প্লেয়ারও খেলা হয়, আমি তখন মোবাইল প্লেয়ারের পক্ষে যাবো, কারণ Astatine হচ্ছে একজন পিসি প্লেয়ার আর ও হচ্ছে মোবাইল প্লেয়ার। আর এই গেমটা তৈরি কিন্তু করা হয়েছে মোবাইল প্লেয়ারদের জন্য। তো এখানে ভাই তুমি তোমার মতামত দিতে পারো কিংবা তোমার মতামত ভিন্ন হতে পারে, তবে যেটা যুক্তি সেদিকে কিন্তু আমি আছি। আচ্ছা, অলরেডি কিন্তু এই রাউন্ডটা হয়তো বা অ্যাস্টাটিন নিয়ে নেবে, কি মনে হচ্ছে? টু ভার্সেস থ্রি, এখানে দুইটা প্লেয়ার অনেক সময় হচ্ছে আমাদের ইয়ে নিয়ে নেয়, একটা প্লেয়ার আমাদের ম্যাচ নিয়ে নেয়, তাতে দুইটা প্লেয়ার বেঁচে আছে। ভাই এই প্লেয়ারটাকে মারতে পারলে হয়ে যাবে, হয়ে গেছে। Two versus one, two versus three হয়ে গেছে। নিজেকে আশা করে পারবে, একটা শট লাগাতে হবে। এখানে কিন্তু এনএক্সটি বেঁচে আছে। ও ব্রো, এনএক্সটি কিন্তু উড়ে গেছে। এখন কিন্তু আমাদের ম্যাচের ফলাফল কিন্তু সমাধান চলে আসছে, টু টু হয়ে গেছে। আশা করি এখানে আমাদের জিটিকেরা এই রাউন্ডটা নিতে পারবে, মানে এই ম্যাচটা নিতে পারবে। জিটিকে বলতে আমি অ্যাস্ট্রেনের টিমকে বোঝাচ্ছি। এই কাজটা ভুল, এই পিছন দিয়ে ওঠার কাজটাই ভুল, কারণ পিছন দিয়ে উঠলে ওরা কিন্তু ওত পেতে থাকে। ব্রো বলছিলাম না ওত পেতে থাকে, এখানে এবার নিচে ওত পেতে আছে, পিছন থেকে মারতে পারলে হয়ে যাবে। ও ভাই সামনে প্লেয়ার আছে, পিছনে প্লেয়ার আছে, অবস্থা খারাপ জিটিকে। জিটিকে যদি হিল না করে এখানে ফাইট নেয় সবচেয়ে বোকামি করবে, বললাম না। এটা হচ্ছে বোকামি আর কোনটা হতে পারে? মাত্র দশটা বারো হেলথ ছিল, ওটা নিয়ে ফাইটে চলে গেছে, এটা বোকামি। এখানে জাস্ট একটু কভার নিয়ে যদি হেল্প করতো তাহলে হতো। ব্রো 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 এখানে কিন্তু অবস্থা খারাপ করে দিয়েছে। অ্যাস্টাটিন আছে, শেষ, অ্যাস্টাটিন শেষ। এটা কে ভাই? এটা চিনি না আমি। যাই হোক, এই প্লেয়ারটা যদি পারে তাহলে কিন্তু রানটা বের হয়ে যাবে, কি মনে হচ্ছে পারবে? ও ভাই, এনএক্সটির অবস্থা কি করছে দেখছো? একদম সেকেন্ডের সাথে ওর মাথা ঘুরা দিচ্ছে। লাস্টের একটা রাউন্ড আছে, কি মনে হচ্ছে জিরক্স এফএফরা কি আদৌ আমাদের কামব্যাক করতে পারবে নাকি থ্রি জিরোতে খেয়ে যাবে? ভাই থ্রি জিরোতে খাওয়া একটা লজ্জাজনক ব্যাপার, থ্রি জিরো যেন না খায়, আর যদি খেয়ে যায় এর চেয়ে লজ্জাজনক ব্যাপার আর কিছু হতে পারে না। হ্যাঁ ঠিক আছে, ম্যাচের মধ্যে হার জিত আছে, কিন্তু তাই বলে তিনটা পরপর ম্যাচ হেরে যাবে এটা তো আর ঠিক না। এখনো কিন্তু কামব্যাক করার সুযোগ আছে, কি পারবে? এখানে কিন্তু অলরেডি জিটিকের অবস্থা খারাপ, জিটিকে একটু কভার নিয়ে নিচ্ছে। Let's see, ভাই জিরক্সের টিমে কিন্তু অলরেডি একজন ডাউন, সামনে একটা প্লেয়ার আছে, জিটিকে ট্রাই করতেছে এই প্লেয়ারটাকে কোনোভাবে মারা, এই প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু হয়ে যাবে। এনএক্সটি, সামনে এনএক্সটি ছিল, দেখা যাক সামনে একটা প্লেয়ার। ও ভাই নক, এনএক্সটি কিন্তু এখন বেঁচে আছে, এনএক্সটি কিন্তু ওকে রিভাইভ দিয়ে দিবে। ও ব্রো, রিভাইভ দেওয়ার সুযোগই পায় নাই, সেকেন্ডের সাথে জিরক্সের টিমের অবস্থা খারাপ করে ফেলছে। লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, অ্যাস্টাটিনের সামনে প্লেয়ারটা, এটা মেবি জিরক্স ছিল নাকি, তাই তো মনে হয়। এই আসলে না, সেটা বিটিকে আসলে এখন সম্ভব না। দেখছো অলরেডি কিন্তু আমাদের ম্যাচটা আমাদের অ্যাস্টাটিনের টিমটা কিন্তু নিয়ে নিচ্ছে, তার মানে জিরক্স এফএফ এর টিমটা কিন্তু আমাদের পরপর কিন্তু তিনটা ম্যাচ হয়ে গেছে। আর লাস্ট ম্যাচে কিন্তু আমাদের অ্যাস্টাটিন সর্বোচ্চ কিন্তু কিল করছে। যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখে এন্টারটেইন হয়েছে। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।